হ্যালো ইউটিউব বন্ধু বান্ধবীরা এবং আমার শুভাকাঙ্ক্ষীরা, আজকে আমি আপনাদের সামনে অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ Solas tablet এবং সাসপেনশন নিয়ে হাজির হয়েছি। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট ও লাস্ট পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনারাই উপকৃত হবেন এবং আপনারাই অনেক কিছু শিখতে পারবেন। Solas হলো মেবেন্ডাজল সাসপেনশন এবং ট্যাবলেট দুই ধরনের রয়েছে। সাসপেনশন হলো ছোট সোনামণিদের এবং ট্যাবলেট হলো বড়দের। যে সকল ছোট সোনামণিরা 2 বছর পেরিয়ে একটু একটু খাবার খেতে শুরু করে, ভাত, মাংস, দুধ, ডিম এরকম প্রোটিন জাতীয় খাবার খাওয়া শুরু করে, দেখবেন তাদের পেটে অনেক ধরনের সুতাকৃমি জন্ম নেয়, এমনকি পায়খানার রাস্তা দিয়েও সুতাকৃমি বের হয়েছে দেখা যায়। এরকম সমস্যা সবারই হয়ে থাকে। আর ট্যাবলেট হলো বড়দের জন্য। যে সকল ভাই ও বোনের বড়দের সুতাকৃমি হয়েছে তারা কিভাবে বুঝতে পারবেন? আপনার পিছনের রাস্তা, পায়খানার রাস্তা চুলকাবে, গলা খুসখুস করবে, গাল দিয়ে পানি বের হবে, এরকম সমস্যার সম্মুখীন যদি আপনাদের হয়ে থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার সুতাকৃমি হয়েছে। তাহলে সুতাকৃমি পেট থেকে দূর করার জন্য এবং সুতাকৃমি পেট থেকে বের করে দেওয়ার জন্য Solas suspension এবং ট্যাবলেট অনিবার্য ছোট বড় সকলের জন্য। যদি ছোটদের সুতাকৃমি সিরাপ সাসপেনশন খাওয়াতে চান তাহলে কিভাবে খাওয়াবেন, কতদিন খাওয়াবেন, খাওয়ার পর কি কোন মাল্টিভিটামিন সিরাপটা আপনার ছোট সোনামণিদেরকে খাওয়াবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে যাবেন। মনোযোগ দিয়ে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন। Solas suspension হলো মেবেন্ডাজল 30 ml। এই Solas সাসপেনশনটা আপনার ছোট সোনামণিদের খাওয়াবেন যদি ওই রকম সমস্যা দেখা দেয়, এবং 3 মাস অন্তর অন্তর ছোট বড় সকলের সুতাকৃমির ওষুধ খাওয়া অনিবার্য। সে হিসাবে Solas suspension খাওয়ার নিয়মটা হলো, আপনার ছোট সোনামণির বয়স যখন 4 বছরের ঊর্ধ্বে তখন একটা সিরাপ পুরাটাই আপনার ছোট সোনামণিদেরকে খাওয়াতে হবে। খাওয়ার নিয়মটা হলো, যদি আপনার ছোট সোনামণির বয়স 4 বছরের ঊর্ধ্ব হয় তাহলে এখানে টোটালি 2 চামচ সাসপেনশন রয়েছে। সকালে আধা চামচ, রাত্রে আধা চামচ, সকালে আধা চামচ, রাত্রে আধা চামচ, এভাবে আপনার ছোট সোনামণিদেরকে 3 দিন পর্যন্ত এই সিরাপটা খাওয়াবেন। এই সিরাপটা আপনার ছোট সোনামণিদেরকে খাওয়ার পর আপনার ছোট সোনামণির পেটের মধ্যে যে সকল কেঁচো কৃমি, লম্বা কৃমি, সুতা কৃমি রয়েছে সব কিছু মরে যাবে, আর কিছু পায়খানার সাথে বের হয়ে যাবে। এরকম বের হওয়ার পরে আপনার ছোট সোনামণির মুখের রুচি কমে যাবে। তাহলে আপনারা কি করবেন? এরকম সিরাপ সাসপেনশন সেবনের 3 দিন থেকে 1 থেকে 3 দিনের মধ্যে আপনার ছোট সোনামণিকে অবশ্যই অবশ্যই মাল্টিভিটামিন সিরাপ সেবন করাতে হবে, নাইলে আপনার ছোট ছোট সোনামণি কিছু খেতে চাইবে না। কারণ আগে যে সকল খাবার ছোট সোনামণি খেত তার থেকে বেশিরভাগ খাবার সুতা কৃমি, লম্বা কৃমি, কেঁচো কৃমি সেবন করে নিত। সেই জন্য আপনার ছোট সোনামণির মুখের রুচি ছিল। এবং যখন সুতা কৃমি বের হয়ে গেছে, মরে গেছে, তাহলে আপনার ছোট সোনামণির মুখের রুচি কমে যাবে, এটা স্বাভাবিক একটি বিষয়। সেই জন্য অবশ্যই অবশ্যই 3 মাস অন্তর অন্তর আপনার ছোট সোনামণিকে Solas suspension সেবন করাবেন, পরে একটা মাল্টিভিটামিন সিরাপ খাওয়াবেন। দেখবেন যে আপনার ছোট সোনামণির মুখের রুচি থাকবে স্বাভাবিক, হেলথ ঠিক থাকবে, স্বাস্থ্য ঠিক থাকবে 100%। আর বড়দের যদি এরকম হয়ে থাকে তাহলে Solas tablet অবশ্যই খাওয়াবেন, কারণ Solas tablet 3 মাস অন্তর অন্তর অবশ্যই আপনারা সেবন করেন, আপনাদেরও এরকম সমস্যা হয়ে থাকবে, যেমন পায়খানার রাস্তা চুলকাবে এবং পায়খানার রাস্তা দিয়ে ছোট ছোট সুতা কৃমি বের হবে, এবং আপনি যে সকল খাবার খান তার থেকেও ভিটামিন প্রোটিন জাতীয় খাবার সুতা কৃমি, লম্বা কৃমি, লট কৃমি এগুলো সব খেয়ে ফেলবে। সেই জন্য আপনারাও এই 6টা ট্যাবলেট, একজনের জন্য 6টা ট্যাবলেট সকালে রাত্রে, সকালে রাত্রে, সকালে রাত্রে 3 দিন সেবন করবেন। 3 দিন সেবনের পর আবার আপনিও একটা মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল ট্যাবলেট প্রতিদিন রাত্রে সেবন করবেন। দেখবেন আপনারও স্বাস্থ্য ঠিক থাকবে, মুখের রুচি ঠিক থাকবে। এটা আজকে শুধু Solas tablet এবং সাসপেনশন নিয়ে আপনাদের সাথে ইনফরমেশন দিয়ে গেলাম, কারণ Solas suspension হলো, এটা হলো মেবেন্ডাজল সুতাকৃমির ট্যাবলেট। এটা ছোট বড় সকলে 3 মাস অন্তর অন্তর অবশ্যই অবশ্যই খাওয়াতে হবে। আজকের এই কথাগুলি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এরকম ওষুধ সম্পর্কে আরো ইনফরমেশন পেতে।